সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ঈগল টিমের এই ধারাবাহিক নাটক তিন পুরুষ নাটকের আট নম্বর পর্বটি গতকাল দেখে ফেলেছি। এখনও পর্যন্ত যারা যারা এই তিন পুরুষ নাটকের আট নম্বর পর্বটি দেখেননি তারা অতি শীঘ্রই ঈগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি একবার দেখে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে এই নাটকটি সত্যি অনেক ভালো লেগে থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ঈগল টিমের এই ধারাবাহিক নাটক তিন পুরুষ নাটকের আট নম্বর পর্বে দেখতে পাই চেয়ারম্যান বাড়িতে ঘুরতে আসা সে মেয়েটি সত্যি সত্যি পিয়াসকে অনেক ভালোবেসে ফেলে এবং কি সে পিয়াসের আত্মপরিচয় জেনে ফেলে। সে জানে যে সেই পাগলিটি তার আসলে সত্যিকারের মা নয় এবং কি সে পিয়াসও তার ছেলে নয়, এবং কি সে চেয়ারম্যান বাড়িতে ঘুরতে আসা সেই মেয়েটি তাও জেনে ফেলে যে পিয়াস ছোটবেলায় বড় হয়েছে এবং কি সেখানে সে ইতিমখানায় থেকে বড় হয়েছে তাও সে জানতে পারে। এবং কি তার মামাতো বোন পিয়াসকে যে বলে ফেলে যে সে মেয়েটি তাকে ভালোবাসে, আর পিয়াস এতে করে মনে মনে অনেক খুশি হয় এবং কি আনন্দে আত্মহারা হয়ে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা কে কে কোন কোন জায়গায় জায়গা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, তাহলে ঈগল টিমের এই ধারাবাহিক নাটকের নয় নম্বর পর্বটি কবে নিয়ে আসছে ঈগল টিম? হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, তা জানিয়ে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। আর তা জানতে হলে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর তার আগে প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই বলে যাবেন যে এই তিন পুরুষ নাটকের সবচেয়ে কার অভিনয় আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তা কিন্তু অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মেন প্রসঙ্গে আসছি। এই ঈগল টিমের ধারাবাহিক নাটক তিন পুরুষ নাটকের নয় নম্বর পর্বটি আসছে আগামী সতেরোই এপ্রিল দুপুর তিন ঘটিকার সময়। আশা করি আপনারা সকলেই এই তিন পুরুষ নাটকের নয় নম্বর পর্বটি সকলেই ঈগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে থাকবেন।